আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের খুব সহজ ও মজার একটি রেসিপি, ভাপা ইলিশ। আমার মনে হয় এর চেয়ে সহজ ইলিশ মাছের আর কোনো রেসিপি নেই। ভাপা ইলিশ তৈরি করতে প্রথমে মশলা তৈরি করে নেব। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটার সময় একটি কাঁচামরিচ ও সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি, এতে সরিষা তেতো লাগবে না খেতে। হাফ কাপ পরিমাণ দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এই রান্নায় অপশনাল, যারা পেঁয়াজ বাটা পছন্দ করেন না বাদ দিতে পারেন। অথেন্টিক ভাপা ইলিশ রান্নায় পেঁয়াজ বাটা ব্যবহার হয় না। যারা আমার মতো এই রান্নায় পেঁয়াজ বাটা পছন্দ করেন তারা অ্যাড করতে পারেন। কোয়ার্টার কাপ পরিমাণ দেব সরিষার তেল। অবশ্যই এই রান্নার আসল স্বাদ পেতে সরিষার তেল ব্যবহার করতে হবে। এখন সবগুলো উপকরণ ভালো মতো মেখে নেব। এখন এই মশলায় ইলিশ মাছের পিসগুলো ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন উল্টে পাল্টে মাছটাকে মশলার সাথে মেখে নিতে হবে, যেন ভিতরেও ভালো মতো মশলা ঢুকে। ভালো মতো মশলা মেখে নিতে হবে। যেহেতু ভাপা ইলিশ মাছ রান্না করব, এই মাছ নাড়াচাড়া করার কোনো উপায় নেই, তাই এখনই ভালোভাবে মশলা মাছের সাথে মেখে নিতে হবে। ভালো মতো মাছের সাথে মশলা মেখে নিয়েছি। এখন রেস্টে রেখে দেবো 20 মিনিট। ফ্রিজে রাখার দরকার নেই, বাহিরের তাপমাত্রায় রাখলেই হবে। যে বাটিতে ভাপা ইলিশ করব সেই বাটিতে মাছগুলো নিয়ে নিচ্ছি। আমি স্টিলের বাটি ব্যবহার করছি, আপনারা কাচের বাটিতেও ভাপ দিয়ে নিতে পারেন। যে বাটি ব্যবহার করেন না কেন জাস্ট খেয়াল রাখতে হবে যেন ভাপ দেওয়ার সময় ফেটে না যায়, হিট প্রুফ হতে হবে। 4টি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, হালকা চিড়ে নিয়েছি, এতে কোনো ঝাল হবে না, কাঁচামরিচের সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। পর্যাপ্ত পরিমাণ কিছুটা পানি নিয়ে নিয়েছি। পানি এমন পরিমাণে দিতে হবে যেন বাটির 2 ভাগ খালি, 1 ভাগ পানিতে ডুবে থাকে। একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এখন বাটিটি বসিয়ে দেব। চুলার আঁচ হাই করে পানি প্রথমে গরম করে নেব। পানি ফুটে উঠলে চুলার আঁচ মিডিয়াম লো করে ঘড়ি দেখে অপেক্ষা করতে হবে 30 মিনিট। 30 মিনিট পর খুবই সাবধানে ঢাকনা খুলতে হবে, কারণ ভিতরে ভাপ জমে থাকে। যখন দেখতে পাবেন উপরে তেল ভেসে উঠেছে এবং কাঁচামরিচের রং পরিবর্তন হয়ে গেছে, তখন বুঝতে হবে মাছ রান্না হয়ে গিয়েছে। আর ইলিশ সেদ্ধ হতে সময় কম লাগে, 30 মিনিটই যথেষ্ট। তৈরি হয়ে গেল দারুণ মজার ভাপা ইলিশ। সাদা ভাত কিংবা সাদা পোলাও যেটার সাথেই খান না কেন খেতে অসাধারণ লাগে। এটি তৈরি করা যে কতটা সহজ তা তো ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।